আসসালামু আলাইকুম এভরিওয়ান, গণিতের পথ ইউটিউবে আপনাদেরকে স্বাগতম 2026। তো আমরা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে হাজির হয়েছে, ফিজিক্স 1 অধ্যায় হচ্ছে 6, স্থিতিস্থাপকতা। তো চলো আমরা অধ্যায়টা শুরু করার আগে একটা প্রশ্নটা দেখে নিই, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে দেখাও যে পয়সনের অনুপাতের মান -1 অপেক্ষায় বড় এবং +1/2 অপেক্ষায় কি ছোট। আবার প্রশ্নটা এভাবেও দিতে পারে যে পয়সনের অনুপাত -1 ও +1/2 এর মধ্যে অবস্থান করে। আবার এভাবেও আসতে পারে যে -1 লেস দেন অর ইকুয়াল হচ্ছে sigma less than or equal হচ্ছে হাফ, যেখানে প্রতীকগুলো পরিচালিত অর্থ বহন করে। আপনাকে এভাবে প্রশ্নগুলো দিয়ে বলতে পারে যে এটা সমাধান করো। তো আমরা খুব সহজে সমাধান করব। তো এই কোশ্চেনটা দেখো কোথায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 14, 16, 20 এবং 24-এ আসা একটা প্রশ্ন। তো আমরা সর্বপ্রথম যে পয়সনের অনুপাত বলতে আসলে আমরা কি বুঝি, তাহলে পয়সনের অনুপাত বলতে সাধারণত কোনো বস্তুর দৈর্ঘ্য বিকৃতি ও পার্শ্ব বিকৃতির অনুপাতকে পয়সনের অনুপাত বলে। পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা কথাটা লিখি যে কোনো বস্তুর দৈর্ঘ্য বিকৃতি ও পার্শ্ব বিকৃতির অনুপাতকে পয়সনের অনুপাত বলে। পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। প্রকাশ করা হয়। তাহলে যে কোনো বস্তু দৈর্ঘ্য বিকৃতি ও পার্শ্ব বিকৃতির অনুপাতকে পয়সনের অনুপাত বলে। পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তো এইটা আমাদের হচ্ছে সমাধান করতে প্রথমে আমাদেরকে কিছু জিনিস মনে রাখতে হবে। তো সেই জিনিসটা হচ্ছে যে আমরা জানি y equal to হচ্ছে 3k 1 minus 2 sigma, 2 sigma. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এই যে এটাকে আমরা হচ্ছে সমানের এ পাশে গুণ আছে, যদি এ পাশে নিয়ে আসি তাহলে ভাগ হবে। তাহলে y divided by এই যে এটা গুণ আছে এখানে কি হয়, এ পারে আসলে ভাগ হবে, সমানের এ পাশে আসলে ইকুয়াল টু হচ্ছে 1 minus 2 sigma, 1 minus 2 sigma. তো এখানে একটা কথা লিখতে হবে যে এখানে এখানে ওয়াই ও কে, ওয়াই ও কে হলো ধনাত্মক, ওয়াই ও কে হচ্ছে ধনাত্মক রাশি, ধনাত্মক রাশি, তাই এইটা হবে ঋণাত্মক, তাই এর এই যে 1 minus 2 sigma, 1 minus 2 sigma হবে ঋণাত্মক, 2 সিগমা এর মান ঋণাত্মক হবে, ঋণাত্মক ঋণাত্মক হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে লেখা যায় যে 1 minus 2 sigma, 1 minus 2 sigma greater than equal হচ্ছে 0, বা লেখা যায় এই যে এটাকে যদি আমি সমানের ওই পাশে পাঠাই তাহলে এটা কি প্লাস হয়ে যাবে, 1 গ্রেটার দ্যান অর ইকুয়াল হচ্ছে 2 সিগমা। তাহলে এবার দেখো যদি আমি এই সিগমাটাকে এই পাশে রাখি এবং দেখো এ ওয়ানটা কি বড়, এই যে দেখো এই যে এখানে গুণ আছে এই পারে, যদি এটার এ পাশে আসে তাহলে কি হবে, ভাগ হবে। তাহলে যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে 1 by 2 greater than equal হচ্ছে সিগমা, সিগমা। তাহলে সিগমার চেয়ে আমাদের হচ্ছে হাফটা বড়। তো এখানে এই প্রশ্নটাই দেখাতে চেয়েছে যে দেখো একটু খেয়াল করো যে এখানে দেখো প্রশ্ন আছে, প্রশ্ন খেয়াল করো যে সিগমার চেয়ে এই হাফটা কি বড়। তো আমরা এখানে প্রমাণ করতে পেরেছি যে আসলে সিগমার চেয়ে কি এ হাফটা বড়। আবার হচ্ছে যে আমরা জানি এটা মুখস্থ কথা, এই যে জিনিসটা মুখস্থ, এটার একটা প্রমাণ আছে, আমরা নেক্সট ভিডিওতে এই প্রমাণগুলো দিব। এ সেম আবার একটা সেম মুখস্থ কথা, মুখস্থ সূত্র আমরা জানি। তাহলে আমরা জানি আবার কথাটা লিখতে হতো, আবার আমরা জানি y equal to হচ্ছে 2n 1 plus sigma, 1 plus হচ্ছে সিগমা, বা এটাকে ক্যালকুলেশন করে লেখা যায় যে বা y equal to হচ্ছে এই যে এটা গুণ এ পাশে আসলে কি ভাগ হয়ে যাবে 2n, এই যে এখানে গুণ থাকলে কোনো কিছুর সাথে এই পাশে যদি সমান এই পাশে নিয়ে আসি ভাগ হয়ে যাবে, তাহলে y সমান হচ্ছে কি 1 প্লাস সিগমা। এখানে লিখতে হবে যে আবার এই সেম বাংলা কথাটা আমরা লিখব যে এখানে সেম বাংলা কথাটা লিখতে হবে আমাদেরকে, একটু দেখো উপরটা আমি দেখে দেখে লিখছি। এখানে y ওয়াই ও এন, এন হলো ওয়াই ও এন হলো কি, এই যে এটা ধনাত্মক রাশি, তার কারণে এটা ঋণাত্মক রাশি হয়ে যাবে, হলো ঋণাত্মক, ঋণাত্মক, ঋণাত্মক রাশি। তাই এখানে কি হবে, ওয়ান প্লাস সিগমা হবে, সিগমা হবে, সিগমা হবে ধনাত্মক, সিগমা হবে ধনাত্মক, ধনাত্মক, ওয়ান প্লাস সিগমা হবে ধনাত্মক। তাহলে অতএব লেখা যায় যে অতএব one plus sigma greater than or equal হচ্ছে 0, বা এই যে দেখো সিগমা এটা আছে, তাহলে যদি আমরা এটাকে এ পাশে পাঠাই তাহলে কি মাইনাস হয়ে যাবে না? তাহলে sigma greater than or equal হচ্ছে -1। তাহলে এখানে একটু খেয়াল করো যে সিগমার চেয়ে কি হাফটা বড়, আর এখানে কি সিগমা বড় -1-এর চেয়ে, এই যে এটা দেখা, এটা যে এটা কি বড় দেখাতে চেয়েছে, তাহলে কি হবে আমাদেরকে এখানটা হবে, এটা হবে। তো যদি আমরা উভয় পক্ষকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে। তাহলে -1 এর চেয়ে কি সিগমাটা বড়, দেখো যে -1-এর চেয়ে সিগমাটা কি, এই যে -1-এর চেয়ে সিগমাটা বড়। আশা করি সবাই বুঝতে পেরেছো। এ থেকে এখন লিখতে হবে বাংলা কথা, যে এ থেকে দেখা যায় যে, এখন অতএব লিখে দিতে হবে, এ থেকে দেখা যায় যে সিগমার মান, সিগমা এর মান -1 অপেক্ষা, -1 অপেক্ষা বেশি, ওয়ান অপেক্ষা বেশি এবং অপেক্ষা বেশি এবং 1/2 অপেক্ষায় কম, অপেক্ষায় কম, অর্থাৎ -1 greater than or equal হচ্ছে sigma greater than or equal হচ্ছে হাফ বাই 1/2। দেখানো হলো, দেখানো হলো। এই তো জাস্ট এইটুকুই প্রমাণ করলেই হবে, এনাফ। তাহলে দেখো আমরা খুব সহজেই এই প্রমাণটা করে নিলাম। তাহলে আমরা আবার একটু বলি, তাহলে পয়সনের অনুপাত, তাহলে কোনো বস্তু দৈর্ঘ্য বিকৃতি ও পার্শ্ব বিকৃতির অনুপাতকে পয়সনের অনুপাত বলে। পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। এই চিহ্নটার নাম হচ্ছে সিগমা। আমরা জানি এটা মুখস্থ কথা, এটা একটা সূত্র, ওয়াই ইকুয়াল টু হচ্ছে 3k 1 - 2 sigma. দেখো এটা হচ্ছে এটার সাথে গুণ আছে, এপারে নিয়ে আসলে কি হবে? ভাগ হবে। তাহলে y divide by three k equal হচ্ছে ওয়ান মাইনাস টু সিগমা। এখানে ওয়াই ও কে হলো ধনাত্মক রাশি, কারণ এই যে এই জায়গায় ঋণাত্মক থাকলে এটা কি হবে? ধনাত্মক রাশি, ঠিক আছে? এটা একটু মনে রাখার চেষ্টা করো এভাবে। এখানে যদি ঋণাত্মক থাকে তাহলে এটা আমার কি ধনাত্মক রাশি, তাহলে ওয়াই বাই কে শুধু হবে, ওয়াই বা ওয়াই বাই কে হবে, কি এ থ্রি কে ধরা যাবে না। এখানে ওয়াই ও কে এর মান, ওয়াই ও কে হলো ধনাত্মক রাশি, তাই এইটা হয়ে যাবে আমার ঋণাত্মক, এই মানটা হবে ঋণাত্মক। আমার হচ্ছে এই মানটাকে নিয়ে কাজ করব, ঠিক আছে? তাহলে one minus two sigma greater than or equal হচ্ছে জিরো, এটা ধরতে হবে। তাহলে ওয়ান, দেখো এটাকে যদি সমানের ওপাশে পাঠাই তাহলে কি মাইনাস টু সিগমা, এদিকে মাইনাস ছিল ও পাশে গেলে প্লাস হয়, এই যে টুটা গুণ ছিল যদি এ পাশে আমি দিয়ে দিই তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে সিগমা চেয়ে কি আমাদের হাফটা বড়। আবার আমরা জানি, আবার ওয়াই ইকুয়াল টু লেখা যায় যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে two n one plus sigma. এই যে দেখো টু এন আমি এ পাশে দিয়েছি, ইকুয়াল টু হচ্ছে ওয়ান প্লাস সিগমা। এখানে ওয়াই ও এন হলো ঋণাত্মক রাশি, তাই এইটা হচ্ছে ধনাত্মক। এখানে ধনাত্মক থাকলে এইটা হবে ঋণাত্মক, তাহলে ওয়াই ও এন হচ্ছে ঋণাত্মক রাশি, তাই ওয়ান প্লাস সিগমা হলো ধনাত্মক। এখানে দেখো এবার ক্যালকুলেশন করলাম, আমার হচ্ছে এই রাশিটাকে নিয়ে কাজ করতে হবে শুধু। তাহলে one plus sigma greater than or equal হচ্ছে জিরো, তাহলে সিগমা ইকুয়াল হচ্ছে -1। এ থেকে দেখা যায় যে সিগমা এর মান মাইনাস হাফ মাইনাস ওয়ান অপেক্ষায় বেশি এবং প্লাস হাফ অপেক্ষায় কম, অর্থাৎ হচ্ছে এইটা দেখানো হলো। খুব সহজেই একটা প্রমাণ, জাস্ট মনে রাখতে হবে একটু, মানে এই দুইটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি তাহলেই কিন্তু আমার এই অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।